কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন সারাহানের স্নো ভিউ হোটেল থেকে খুব সকালেই পৌঁছে গিয়েছি ভীমাকালী মাতার মন্দির দেখবার জন্য। মন্দিরে ঢোকার জন্য চারটি গেট ও তিনটি উঠোন রয়েছে। প্রথম উঠোন পার করে ডান দিকে নরসিংহ দেবের মন্দির, দ্বিতীয় উঠোনে রয়েছে রঘুনাথজি ও পাতাল ভৈরবের মন্দির এবং তৃতীয় উঠোনে রয়েছে মূল মন্দির। সম্পূর্ণ রূপোর এই গেটে দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। তবে মূল মন্দিরে ঢোকার আগে মোবাইল, ক্যামেরা সবই জমা রাখতে হয় মন্দির কর্তৃপক্ষের কাছে। 51 সতীপীঠের এক পীঠ 800 বছরের পুরনো এই মন্দিরে সতীর কান পড়েছিল। বুসাহার রাজাদের কুলদেবতা ছিলেন মা ভীমাকালী। মন্দির দেখে হোটেলে ফিরে এসে ব্রেকফাস্ট করে নিলাম। ভীমাকালী মায়ের মন্দিরের সবচেয়ে কাছের আমাদের স্নোভিউ হোটেলের 205 নম্বর রুম ছিল কিছুটা এইরকম এবং ব্যালকনি থেকে শ্রীখণ্ড কৈলাসের ভিউ ছিল দেখবার মতো। ব্রেকফাস্ট করে আমরা এখন পৌঁছে গিয়েছি বুসাহার রাজাদের তৈরি করা সারাহান প্যালেসে। মন্দির থেকে বেরিয়ে এই রাস্তাটি সোজা চলে গিয়েছে প্যালেসে। নারকান্দা যাওয়ার ভিডিও নিয়ে ফিরছি পরের শর্টসে।